এতটাই ঠকবাজ ছিল যে তার চরিত্রের অমিতাভ বচ্চন চরিত্র দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন মিস্টার Natwarlal, অভিষেক বচ্চন এবং রানী মুখার্জির বান্টি আর বাবলি ও ইমরান হাশমির রাজা নাটওয়ারলালের মতন সিনেমা তৈরি হয়েছিল। যদি আমি আপনাদেরকে বলি যে একজন ছিল যিনি তাজমহল, লালকেল্লা, রাষ্ট্রীয় ভবন, এমনকি সংসদ ভবন বিক্রি করে দিয়েছিলেন এবং লোক প্রতারণার শিকার হয়েও সেগুলো কিনেও ফেলেছিল, আপনি কি বলবেন? বিশ্বাস করা কঠিন, কিন্তু এটা সত্য। এটি ভারতের সবচেয়ে বড় প্রতারক মিথিলেশ কুমার শ্রীবাস্তব ওরফে নটবরলালের গল্প, যিনি পুরো ব্যবস্থাকে এত দক্ষতার সাথে পরিচালনা করেছিলেন যে লোকেরা প্রতারিত বোধ করেননি। তার নাম মিথিলেশ কুমার শ্রীবাস্তব হলেও কিন্তু বিশ্ব তাকে Natwarlal নামেই চিনত। বিহারের সীতামারি জেলায় এই ব্যক্তি কেবল প্রতারণায় দক্ষ ছিলেন না, বরং তিনি একজন মূল পরিকল্পনাকারীও ছিল। তার সবচেয়ে বড় প্রতিভা ছিল নিখুঁতভাবে মূল স্বাক্ষরের অনুলিপি তৈরি করা। তিনি এই প্রতিভাকে এমনভাবে ব্যবহার করেছিলেন যে বড় বড় ব্যবসায়ী, এমনকি সরকারি কর্মকর্তারাও তার কৌশলের ফাঁদে পড়েছিলেন। আজ আমি আপনাকে তার এমন কিছু কাজের গল্প বলবো যা আপনাকে ভাবতে বাধ্য করবে। উনিশশো পঞ্চাশ এর দশকে Natwarlal এমন একটি পরিকল্পনা চালিয়েছিল যে যা শুনে সবাই হতবাক। তিনি নিজেকে ভারত সরকারের একজন কর্মকর্তা হিসাবে উপস্থাপনা করেন এবং বলেন যে সরকার কিছু ঐতিহাসিক স্থান বেসরকারীকরণের কথা ভাবছে। তিনি গুজব ছড়িয়ে দেন যে তাজমহলকে একটি বিলাসবহুল হোটেলে রূপান্তরিত করার পরিকল্পনা করা হচ্ছে এবং সরকার এটি একজন ধনী বিদেশি ব্যবসায়ীর কাছে বিক্রি করতে চলেছে। এই বিষয়টি দ্রুত ব্যবসায়িক মহলে ছড়িয়ে পড়ে। এখন Natwarlal এমন একজনের প্রয়োজন ছিল যিনি তাজমহল কিনতে আগ্রহী, যিনি তার কৌশলে ধরা পড়বেন না। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তিনি একজন ফরাসি ব্যবসায়ীকে লক্ষ্য করেন যিনি ভারতের রিয়েল এস্টেট এবং বিলাসবহুল হোটেল বিনিয়োগ করতে চেয়েছিলেন। Natwarlal নিজেকে একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা হিসাবে উপস্থাপনা করেন এবং ব্যবসায়ীকে বিশ্বাস করান যে তিনি পর্যটন মন্ত্রণালয়ের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা। তিনি একটি জাল সরকারি টেন্ডার তৈরি করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে তাজমহল সীমিত সময়ের জন্য ইজারা দেওয়া হচ্ছে এবং শুধুমাত্র কিছু নির্বাচনী ব্যক্তি এতে দরপত্র জমা দেওয়ার সুযোগ পাবেন। তাজমহল কেনার ধারণাটি ছিল ফরাসির ব্যবসায়ী খুব উত্তেজনা হয়ে পড়েছিলেন। নটওয়ার তাকে আগ্রায় ডেকে পাঠান এবং একটি বিশাল সভার আয়োজন করেন। তিনি ব্যবসায়ীকে স্থানীয় কিছু কর্মকর্তার সাথে পরিচয় করিয়ে দেন, যারা আসলে এই কেলেঙ্কারির তার নিজের সহযোগী ছিলেন। সেই বৈঠকে নটওয়ার কিছু গোপন নথি দেখান, যেখানে বলা হয়েছে যে ভারত সরকার নীরবে তাজমহল বিক্রি করেছে এবং এটি একটি অত্যন্ত গোপনীয় চুক্তি। বণিক সম্পূর্ণরূপে নিশ্চিত ছিলেন যে তিনি একটি অনন্য সুযোগ পাচ্ছেন। চুক্তির সময় Natwarlal পঞ্চাশ লক্ষ টাকার বিক্রি করতে সম্মত হন, যা সেই সময় অনেক বড় অঙ্কের ছিল। এবার নটওয়ার অগ্রিম দশ লক্ষ টাকা চেয়েছিল। ফরাসি ব্যবসায়ী কোনো সন্দেহ ছাড়াই নগদ টাকা দিয়েছিলেন। তার মনে হলো যে একটা ঐতিহাসিক চুক্তি করেছে। টাকা পাওয়ার সাথে সাথে নটওয়ার তার পরিচয় পরিবর্তন করে এবং শহর ছেড়ে অন্য শহরে চলে যায়। ব্যবসায়ী যখন প্রকৃত সরকারি কর্মকর্তাদের সাথে দেখা করেন, তখন তিনি জানতে পারেন যে এমন কোনো চুক্তি হয়নি। পুলিশ যখন তদন্ত জড়িয়েছিল, তখন Natwarlal ইতিমধ্যে দেশের অন্য অংশে নতুন শিকার খুঁজেছিলেন। তাজমহল বিক্রির কথাটা শুনে যদি আপনি অবাক হয়ে থাকেন, তাহলে কল্পনা করুন যখন আপনি জানতে পারবেন Natwarlal সংসদ ভবনও বিক্রি করে দিয়েছিলেন, তখন কেমন লাগবে? চলুন আপনাদের বলি কিভাবে তিনি এই কৃতিত্ব অর্জন করেছিলেন। এবার তিনি এমন কিছু করার কথা ভাবছেন যা পুরো দেশকে নাড়া দেবে। তিনি জানতেন যে বেশ কিছু বিদেশি কোম্পানি ভারতে বিনিয়োগ করতে চায় এবং সরকারি সম্পত্তি কিনতে বা লিজ নিতে আগ্রহী। তাহলে আবার কি, তিনি সংসদ ভবন বিক্রি করার পরিকল্পনা করেছিলেন। এবার তিনি নিজেকে ভারত সরকারের বিশিষ্ট সচিব হিসাবে পরিচয় দিয়েছিলেন, যাকে একটি শিল্প প্রকল্পের জন্য সংসদ ভবন বিক্রি করার দায়িত্ব দেওয়া হয়েছে। এখন প্রশ্ন ছিল, কে হবে এই টার্গেট? Natwarlal একজন সুপারিশ শিল্পপতিকে বেছে নিয়েছিলেন, যিনি ভারতেই তার ব্যবসা সম্প্রসার করতে চেয়েছিলেন। নটওয়ার তাকে একটি গোপন প্রস্তাব দেন এবং বলেন যে সরকার সংসদ ভবন একটি কর্পোরেট সেন্টার রূপান্তরিত কথা ভাবছে। এই কথা শুনে ব্যবসায়ী একটু অবাক হলেন, কিন্তু নটওয়ার এত আত্মবিশ্বাসের সাথে কথা বলতেন যে তিনি নিশ্চিত হয়ে গেলেন যে এই ব্যক্তির চুক্তির শুধুমাত্র কয়েকজন নির্বাচিত বিনিয়োগকারীর জন্য। Natwarlal একটি ভুয়া সরকারি টেন্ডারের চুক্তি নথিপত্র সেই ব্যবসায়ী আদমিকে দেখালেন, যার মধ্যে ছিল জাল টেন্ডার কাগজপত্র, সংসদ ভবনের পরিকল্পনা এবং সরকারি সিলযুক্ত ফাইল।
তিনি তার প্রতারক সহযোগীদের সরকারি কর্মকর্তা হিসাবে শিল্পপতির সাথে পরিচয় করিয়ে দেন। এবার নটওয়ার বলেন যে সংসদ ভবনের দাম একশো কোটি টাকা এবং এর মধ্যে পঁচিশ কোটি টাকা অগ্রিম দিতে লাগেন। ব্যবসায়ীর মনে হলো যে এটি একটি ঐতিহাসিক চুক্তি করতে চলেছে। দেরি না করে তিনি পনেরো লক্ষ টাকা নগদ এবং দশ লক্ষ টাকার চেক নটওয়ারের হাতে তুলে দিন। কিছুদিন পর যখন তিনি প্রকৃত সরকারি কর্মকর্তার সাথে দেখা করেন, তখন তিনি বুঝতে পারলেন তাকে প্রতারিত করা হয়েছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নটওয়ার অনেক আগেই নিখোঁজ হয়েছিল। তাও না, এমন নয় যে Natwarlal কখনো ধরা পড়েনি, আসলে তাকে অনেকবার গ্রেপ্তারও করা হয়েছিল, কিন্তু প্রতিবারের সে কোনো না কোনো পুলিশের হাত থেকে পালাতে সক্ষম হয়েছিল। যাই হোক, একবার পুলিশ তাকে আদালতে নিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু সেখানে Natwarlal দ্রুত মনে চালাকি দেখিয়ে পালিয়ে যায়। আসুন কিভাবে পালিয়ে যায় সেই গল্পটি আপনার সঙ্গে শেয়ার করি। উনিশশো ষাট এর দশকের কথা বলছি। বেশ কয়েকটি রাজ্যের জালিয়াতি মামলা দায়ের পর পুলিশ নটওয়ারকে আবার গ্রেপ্তার করে এবং আদালতে হাজির করে। এবার তার বিরুদ্ধে বেশ কিছু গুরুত্ব অভিযোগ ছিল এবং পুলিশ সম্পূর্ণ আত্মবিশ্বাসী ছিল যে সে জেল থেকে পালাতে পারবে না। কিন্তু নটওয়ার তো নটওয়ারই ছিলেন। আদালতে শুনানির সময় তিনি বিচারপতিকে বলেছিলেন যে তিনি একজন শিক্ষিত মানুষ এবং নিজেকে রক্ষা করতে চায়। ভারতীয় আইন অনুসারে যে কোনো অভিযুক্ত ব্যক্তি আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে, তাই বিচারক অনুমতি দিয়েছিলেন। নটওয়ার এত দক্ষতার সাথে এই মামলাটি রক্ষা করেছিল যে বিচারক অবাক হয়েছিল। তিনি আইনের বিভিন্ন দিক এবং ধারা এত নিখুঁতভাবে উপস্থাপন করেন যে আদালতে উপস্থিত সকলেই তার আইনের জ্ঞান দেখে হতবাক হয়ে গিয়েছিলেন। যে পুলিশ অফিসার তাকে কেবল একজন প্রতারক মনে করেছিলেন, তারাও এখন তার আইনি দক্ষতা দেখে অবাক হয়ে গেলেন। সবাই ভেবেছিলেন যে নটওয়ার কেবল তার সাজা কমানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে সে পালানোর পরিকল্পনা করেছিল। আদালতের কর্মচক্র চলাকালীন যখন নিরাপত্তা কিছুটা কমানো হয়েছিল, তখন তিনি সুযোগ বুঝে পূর্ণ ছদ্ম ব্যবহার করেছিলেন। চুপচাপ সবার সামনে থেকে চলে গেলেন এবং চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। পুলিশ যখন কিছু বুঝতে পারল, ততক্ষণ Natwarlal আদালত থেকে পালিয়ে গিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে যে নটওয়ার কেবল একজন প্রতারক ছিলেন না, বরং একজন অতি বুদ্ধিমান ব্যক্তি ছিলেন, যিনি আইন, মনোবিজ্ঞান এবং সুযোগ সুবিধার উপর দক্ষ ছিলেন।
উনিশশো আশি সালের মধ্যে প্রতিটি থানার ফাইলে তার নাম লিপিবদ্ধ করা হয়েছিল, কিন্তু তাকে কখনো ধরা হয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে দিল্লি পুলিশ তাকে শেষবারের মতো গ্রেপ্তার করে। পতিয়ালা জেল থেকে সে বের হয়ে আসার সাথে সাথে সাতানব্বই বছর বয়সে এই দ্রুত ব্যক্তি আবার উধাও হয়ে গেলেন। এরপর কি হয়েছে কেউ তাকে দেখতে পায়নি, কেউ তার খবরও পায়নি। এবার টুইস্টটা শুনুন। সরকারি রেকর্ড অনুযায়ী Natwarlal উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান, তবে তার পরিবারের সদস্যরা দাবি করেন যে তিনি দু হাজার নয় সাল পর্যন্ত বেঁচে ছিলেন। এখন কে সত্য কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে কেউ জানে না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, আজও কেউ যদি খুব চালাকি করে তাহলে মানুষ বলে, আরে তুমি তো নটবরলালের মতো। গল্পটা শেষ, কিন্তু প্রতারণা এখনো চলছে। তাই পরের বার যখন কেউ আপনাকে একটা দুর্লভ ডিল দিবে, দুইবার ভাববেন কোথাও কি নতুন নটবরলালের জন্ম হয়েছে নাকি।